দেখলাম তিনি তার পা তার চোয়াল পাঁজের উপরে রেখে দিলেন, রেখে দিয়ে বললেন বিসমিল্লাহ আকবার, এই বলে তিনি কুরবানি করলেন। হাদিস বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে কুরবানি একটি গুরুত্বপূর্ণ বিষয় একাধিক হাদিসে। চলেন কুরবানির কিছু নিয়ম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানাত লাহু সালামিদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। কারো যদি টাকা পয়সা থাকে, সে যদি কুরবানি না করে তাহলে সে যেন ঈদের মাঠে না আসে। তাহলে কি জরুরি হয়ে গেল? জি না, কুরবানি জরুরি নয়, কুরবানি নেকির কাজ। যার কারণে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মধ্যে করতেন না, মানুষ যেন একে ফরজ মনে না করে। অবশ্যই কুরবানি একটা নেকির কাজ, কুরবানি ফরজ জরুরি নয়। আকিকা এর চেয়ে অনেক জরুরি। আকিকা হচ্ছে পিতার জিম্মেদারি, সপ্তম দিনেই দিতে হবে। 14 দিনে আকিকা চলে না, 21 দিনে আকিকা চলে না, জীবনে একদিন আকিকা চলে না, জন্মের 7 দিনের আগে আকিকা চলে না। 7 দিনের আগে মারা গেলে বাচ্চার আকিকা দিতে হবে না। সপ্তম দিনের দিন কানা হোক, খোড়া হোক, ল্যাংড়া হোক, শুধু খালি জানে বেঁচে আছে এরকম একটা ভেড়া ভেড়ি, ছাগল ছাগি, দুম্বা দুম্বি ছেলের জন্য কুরবানি করতে হবে, আকিকা দিতে হবে। ছেলের জন্য দুইটা, মেয়ের জন্য একটা, না পারলে ছেলের জন্য একটা। এটা বাপের জিম্মেদারি। গোস তার নিজের ব্যাপার, খাবে না কাউকে দিবে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কুরবানি হচ্ছে নেকির কাজ। আশেপাশে গরিব মানুষ থাকলে সে দিতে বাধ্য, দিতেই হবে। আল্লাহর আদেশ। দুটো দুই জিনিস, একটা হচ্ছে পিতার জিম্মেদারি আর একটা হচ্ছে কুরবানি। যখন জিম্মেদারে আকিকে, তখন পশু কেমন এটা দেখার বিবেচনা নেই, বড় না ছোট, দাঁত আছে না নেই, কানা না খোড়া না ল্যাংড়া, সপ্তম দিনে হতে হবে, মাথা নেড়ে করতে হবে। ডাক্তার যা বলেছে বলেছে। চুল পরিমাণ দান করতে হবে রূপা, সপ্তম দিনে সব কিছু নাম রাখতে হবে। এগুলি সপ্তম দিনের জরুরি কাজ। আর কুরবানি হলো নেকির ব্যাপার, নেকির আশায় কুরবানি করতে হবে, জরুরি নয়। কুরবানি করবে, নিজে খাবে, মানুষকে দিবে এবং জমা রাখবে, এগুলো সব আদেশ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবসাইনে আমলাহাইনে আকরানাইনে, আল্লাহর নবী দুইটা শিংওয়ালা সাদা কালো ভেড়া কুরবানি করলেন।
দেখলাম তিনি তার পা তার চোয়াল পাঁজের উপর রেখে দিলেন, রেখে দিয়ে বললেন বিসমিল্লাহ আকবার, এই বলে তিনি কুরবানি করলেন। হাদিস বুখারী মুসলিম। বোঝা যাচ্ছে কুরবানি একটি গুরুত্বপূর্ণ বিষয় একাধিক হাদিসে। চলেন কুরবানির কিছু নিয়ম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাজবাহিল্লা মুসিন্না, দাঁত ছাড়া কুরবানি করো না। এ দেখেন নিয়ম শুরু হয়ে গেল। এটা আকিকা নয়, এটা কুরবানি। দাঁত দেখেই কুরবানি করতে হবে, এ কথাই ঠিক। দাঁত তর্জমা এ কথাই ঠিক, অনুবাদ দাঁত এটাই ঠিক। হ্যাঁ, স্বাভাবিক নিয়মে ছাগল দাঁতে 1 বছরে, গরু দাঁতে 2 বছরে, উট দাঁতে 5 বছরে, মানুষ দাঁতে 7 বছরে, এটা হলো স্বাভাবিক গতি। কিন্তু বছর হিসাব নয়, দাঁত হিসাব, এটাই ঠিক। দাঁত দেখেই কোরবানি কিনতে হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উদনা, আল্লাহর নবী আমাদেরকে বলেছেন কুরবানির পশু কেনার সময় চোখ কান দেখে নিব। চোখ দেখে নিতে হবে, কান দেখে নিতে হবে। আগে গেল দাঁত, এবার এসেছে কান আর চোখ। তারপরে চলেন, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইত্তাকু মিনাজ যাহায়া, আল্লাহর নবী কুরবানি কেনার সময়, পশু কেনার সময় কি কি সতর্কতা পথ অবলম্বন করতে হবে? তিনি বললেন আরবান অসারা বেয়াদি, চারটে। আল আরজাল বাইয়ানো দালোহা, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। আল আওয়ারাল বাইয়ানো আওরাহা, স্পষ্ট কানা হয় না যেন। আল মারিজাতাল বাইয়ানো মারাদোহা, স্পষ্ট রোগা হয় না যেন। লাজফালাতিলা তুনকা, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। তাহলে আগে গেছে তিনটে, চোখ, কান, দাঁত, আর এখন আসলো চারটে। এক, স্পষ্ট ল্যাংড়া হয় না যেন। দুই, স্পষ্ট কানা হয় না যেন। তিন, স্পষ্ট রোগা হয় না যেন। চার, মোটা তাজা হয় যেন, গায়ে গোস্ত নেই এমন হয় না যেন। এগুলো সব কুরবানির নিয়ম। সম্মানিত মসজিদের মুসল্লি, যদি কুরবানি কেনার পরে হাত পা ভেঙে যায়, নাক কেটে যায়, দাঁত ভেঙে যায়, কান কেটে যায়, সমস্যা নেই, হাদিস সহি কুরবানি করেন। কিন্তু কিনেছেন খুদ, বুঝতে পারেননি কান আগে থেকে কাটা ছিল, তাহলে ওটা বাতিল করতে হবে, আবার নতুন কিনতে হবে।
কিনেছেন এই ল্যাংড়া লোগা রোগা, তাহলে এটা হবে না, এটা বাতিল করতে হবে, এ কথাই ঠিক। কিনেছিলেন ভালো, তারপরে হাত পা ভেঙে গেছে, এটা সমস্যা নেই, ওটাই কুরবানি দেন। কথাটা ভালোভাবে স্পষ্ট হয় যেন। চলেন, পশুর কিছু নিয়ম কানুন জানলাম, এবার 7 ভাগে না এক ভাগে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল বাকারাতান সাবাতিন আল জাজুরান সাবাতিন, ওট 7 জনের পক্ষ থেকে, গরু 7 জনের পক্ষ থেকে। এই যে হাদিস আছে 7 জন নেই মানে ঠিকই তো আছে তো, 7 জন গরু, 7 জন উট। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি সাফারিন, একদা আমরা রাসূলের সাথে সফরে ছিলাম। ফাহাজার আল আজহা, কুরবানির সময় চলে আসলো। ফাস্তারাকনা ফিল বাকারাতে সাবাতুন ও ফিল বাইরাতে আসারাতুন, আমরা শরিক হলাম 7 জন গরুতে আর 10 জন উটে। আমরা সফরে ছিলাম, কুরবানির সময় চলে আসলো, আমরা 7 জন অংশগ্রহণ করলাম গরুতে আর 10 জন অংশগ্রহণ করলাম উটে। সব মিলে হলো জন, পরিবার নয়। এবার ধারাবাহিকভাবে আসবে পরিবার। খুব ভালোভাবে মনে রাখবেন, 7 পরিবার নয়, 7 জন। যখন 7 জন মিলে দিবে তখন সে ব্যক্তিগত হিসেবে নেকি পাবে, আর কুরবানি করতে হবে ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে। কোনো দিন আমি বলিনি যে একটা গরুতে 7টা পরিবার অংশগ্রহণ করতে পারবে, এ কথা আমি বলিনি। তবে আমি উল্টা পথে শক্ত বলি না, যেমন কেউ বলছে, কে বলছে চলবে না, এরকম ভাষা আমি বলতে রাজি নই। মানুষকে কোরআন এবং সহিহ হাদিসের দিকে আগিয়ে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে। মানুষ যদি এভাবে বলতো যে ব্যক্তি ও পরিবারের পক্ষ থেকে একটা প্রাণী হওয়াই উত্তম, তবে 7 ভাগও চলে, তাহলে কথাটা কিছু নরম স্বাভাবিক হতো। কিন্তু বলার গতি এমন যে মানুষ বুঝলো 7 ভাগেই ভালো একটার চেয়ে, যেভাবে বলার গতি। জি না, 7 জন আর 7 পরিবার এক নয়, 7 জন আর 7 পরিবার এক নয়, 7 জন আর 7 পরিবার এক নয়, এটাই চূড়ান্ত।